নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার ঘরে খুবই শুভ ও মঙ্গলময় একটি নতুন শুভারম্ভ হতে চলেছে, তাই আপনাকে জানাই অনেক অনেক আন্তরিক অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি আপনার সাথে এমন কিছু কথা ভাগ করতে চাই যা আপনার জন্য জেনে রাখা অত্যন্ত জরুরি। হয়তো এটা সেই কারণ যে আজ আপনি এই বার্তাটির কাছ অবধি পৌঁছাতে পেরেছেন। যদি আপনি এখানে পর্যন্ত এসে থাকেন তাহলে এর মানে হচ্ছে ইউনিভার্সের কৃপা আপনার ওপর সর্বদা বর্ষিত হচ্ছে। এই সময় আপনার চারপাশে অফুরন্ত আনন্দ ও পজিটিভ শক্তি ছড়িয়ে আছে। এই শুভ উপলক্ষে আমি আপনাকে এমন কিছু জানাতে চাই যা আপনার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে, কারণ আজকের দিনটা অত্যন্ত শুভ ও মঙ্গলময়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পবিত্র সময়ে ইউনিভার্স আপনার জন্য কী বার্তা পাঠিয়েছে। কোনো তীব্র আশীর্বাদের বর্ষা আপনার দিকে ধাবিত হচ্ছে এবং কোনো সুন্দর অলৌকিক ঘটনা আপনার সামনে উন্মুক্ত হতে চলেছে। এখন আপনার এমন অনুভব হবে যেন জীবনে এক জাদুকরী পরিবর্তন আপনার জন্য আসতে চলেছে, শুধু আপনার চারপাশে নয় বরং আপনার সম্পূর্ণ জীবনে। তাই ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনার জীবনে এক আশ্চর্য অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, আপনার শুধু এটির ওপর বিশ্বাস ধরে রাখতে হবে। যদি আপনি আগে কখনো ইউনিভার্সের ওপর বিশ্বাস না করে থাকেন তবে এখন থেকেই করা শুরু করুন, কারণ কিছু অসাধারণ ও অবিশ্বাস্য জিনিস আপনার জন্য অপেক্ষায় আছে। বন্ধুরা, আপনি সফলতার জন্যই তৈরি হয়েছেন, সফলতা তাই আপনার প্রাপ্ত হবেই। আপনি এতে বিশ্বাস করুন বা না করুন। আপনার জীবনে হঠাৎ করেই কিছু অপ্রত্যাশিত আশীর্বাদ আসতে চলেছে, যেন সত্যিই কোনো জাদু ঘটতে চলেছে, যা আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে এইসব কি সত্যিই আপনার সঙ্গে ঘটছে। আজকের এই বার্তা সম্পূর্ণভাবে ইউনিভার্সের দিব্য শক্তি, জাদু ও আশীর্বাদে পরিপূর্ণ। আমি এটাও অনুভব করছি যে কেউ একজন, কোনো এক বিশেষ আত্মা যে আপনার প্রতি গভীরভাবে যত্নশীল, কেউ আছে যে আপনাকে সব নেতিবাচকতা থেকে রক্ষা করতে চায়, কুদৃষ্টি, খারাপ ইচ্ছা থেকে দূরে রাখতে চায়। আর এই মানুষটি সম্ভবত আপনার খুব কাছের, এমন কেউ যে আন্তরিকভাবে আপনাকে সুরক্ষিত দেখতে চায়। বন্ধুরা, আবারও আমি আপনাকে জানাতে চাই যে আপনার জীবনে চমৎকার ঘটতে চলেছে। এই জাদু এখন বাস্তবে রূপ নিতে চলেছে এবং আপনার জন্য এক বিশাল সাফল্য অপেক্ষা করছে। আপনার শুধু একটি কাজ করতে হবে, বিশ্বাস ধরে রাখতে হবে। কারণ যখন মানুষ অলৌকিক ঘটনায় বিশ্বাস রাখা বন্ধ করে দেয়, তখন তা তারা দেখাও বন্ধ করে দেয়। কিন্তু বন্ধুরা, আপনাকে সব সময় এই পরিস্থিতিতে বিশ্বাস রাখতে হবে। খুব শীঘ্রই আপনি ইউনিভার্সের এই জাদুকে নিজে চোখে দেখতে পাবেন। এই মুহূর্ত সত্যি অত্যন্ত বিশেষ। এখন দেখে নিন আর কি বার্তা আপনার জন্য আসছে, কোন নতুন আশীর্বাদ আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। বন্ধুরা, এক নতুন সূচনা আসছে। হ্যাঁ, আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, সেই অধ্যায় যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। এই বার্তা বলছে যে নিজের ওপর ভরসা রাখুন, ভয়ের কাছে হার মানবেন না। সেই ছোট্ট ছোট্ট বাধাগুলোকে যা মাঝে মাঝে আপনাকে আটকে দেয়, এখন আর আপনাকে আটকাতে পারবে না। এই সময় এক নতুন সূচনার এক বড় লাফ দেওয়ার সময়। আপনি যে ভালো কাজগুলো করেছেন সেগুলো বৃথা যায়নি। আপনার পরিষ্কার মন আর পবিত্র আত্মা ইউনিভার্স সব কিছু অনুভব করেছে। আপনি অন্যদেরকে সাহায্য করেন, প্রয়োজনে অন্যের পাশে দাঁড়ান, প্রাণীদেরকে ভালোবাসেন, ইউনিভার্সের প্রতিটি সৃষ্টিকে ভালোবাসেন, আর এখন সেই ভালোবাসার আশীর্বাদ হয়ে আপনার কাছে ফিরে আসতে চলেছে। খুব শীঘ্রই আপনি আপনার সৎ কাজের ফল পেতে চলেছেন, আর সেটা কোনো ছোটোখাটো পুরস্কার নয়, বরং বিশাল ও দিব্য আশীর্বাদযুক্ত একটা ডিভাইন পুরস্কার। আর এই আশীর্বাদ আপনার জীবনে সৌন্দর্য, শান্তি ও আনন্দ নিয়ে আসবে। এমন সব জিনিস যা হয়তো আপনি এখনও কল্পনা করেননি, সেগুলো আপনার দিনগুলোকে আলোয় ভরিয়ে দেবে আর রাতগুলোকে এনে দেবে প্রশান্তি। হ্যাঁ, কিছু মানুষ বা কিছু পরিস্থিতি যারা এতদিন আপনার জীবনে নেতিবাচকতা নিয়ে আসছিল, এখন তাদের থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। যেসব জিনিস আপনাকে ক্লান্ত ও দুঃখী করে তুলছিল, সেগুলোর এখন অবসান হবে। সব কিছু ইউনিভার্স আপনার থেকে দূরে সরিয়ে দেবে। বন্ধুরা, এক বিশাল জীবনচক্র সম্পূর্ণ হতে চলেছে, আর যখনই এই চক্র সম্পূর্ণ হবে, আনন্দের ঢেউ ও নতুন সূচনা আপনার দিকে আসতে শুরু করবে। হয়তো আপনি কিছু বিশেষ সংকেতও দেখতে শুরু করবেন, যেমন triple one, triple two, triple নাইনের মতো বিশেষ কোনো সংখ্যা বারবার দেখা। বন্ধুরা, এটা এই বিষয়েরই ইঙ্গিত যে আপনি এখন নিজের জীবনের এক নতুন পর্ব শুরু করতে চলেছেন। এক পুরনো অধ্যায় শেষ হয়ে একটা উজ্জ্বল ও সুন্দর অধ্যায় আপনার সামনে খুলে যাচ্ছে। যন্ত্রণা, সংগ্রাম ও ক্লান্তি এখন সব কিছু পেছনে ফেলে আসার সময় আসছে। যা আসছে তা হলো শান্তি, আনন্দ এবং এক নতুন রূপ, এমন এক রূপ যা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, জ্ঞানী এবং আলোর শক্তিতে ভরপুর। আপনার নতুন গল্প শুরু হতে চলেছে। এর ওপর বিশ্বাস রাখুন, এটিকে অনুভব করুন, কারণ জাদু কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আপনার জীবনে। বন্ধুরা, আপনি হলেন নির্বাচিত আত্মা, তাই এই বার্তা পর্যন্ত আপনি পৌঁছেছেন বা মনোযোগ দিয়ে শুনলেন। তা কেবল একটা আরম্ভ ছিল।
আসল পরিবর্তন তো এখন শুরু হতে চলেছে, কারণ এখন ইউনিভার্স আপনার জন্য এক গভীর আধ্যাত্মিক সত্য প্রকাশ করতে চলেছে। এমন এক সত্য যা আপনার চিন্তা, আপনার জীবন এবং আপনার ভাগ্যের পথকে পুরোপুরি বদলে দেবে। দেখবেন, যখন কারণ জীবনে কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন প্রথমে শক্তির স্তরে পরিবর্তন ঘটে, আত্মার গভীর থেকে। আর আপনার সাথেও ঠিক এখন সেটাই ঘটছে। আপনার চারপাশে যে শক্তিগুলি ঘুরে বেড়াচ্ছে সেগুলো এক পরিশুদ্ধ ডিভাইন শক্তি। পুরনো ক্লান্তি, পুরনো ব্যথা, পুরনো বাধা ধীরে ধীরে মুছে যাচ্ছে। আপনার মন এখন পরিষ্কার হতে শুরু করেছে, যেন কোনো জানালা খুলে গেছে আর ভেতরে তাজা বাতাসও আলোর স্রোত নিয়ে ঢুকছে। বন্ধুরা, হয়তো আপনি সম্প্রতি অনুভব করেছেন যে কিছু সম্পর্ক বা কিছু পরিস্থিতি আর আগের মতো নেই। মানুষ দূরে সরে যাচ্ছে, অবস্থা বদলাচ্ছে। কখনো কখনো মনে প্রশ্নও জাগছে, এটা কি সত্যিই সঠিকভাবে ঘটছে? কিন্তু এই পরিবর্তন আপনার মঙ্গলের জন্যই হচ্ছে, কারণ যা কিছু এখন দূরে সরে যাচ্ছে তা যাচ্ছে এই জন্যই যাতে কিছু বড়, কিছু পবিত্র, কিছু অলৌকিক আপনার জীবনে জায়গা করে নিতে পারে। ইউনিভার্স সবসময় আগে ফাঁকা জায়গা তৈরি করে, তারপরে সেখানে নতুন আশীর্বাদ নিয়ে পূর্ণতা তৈরি করে। আপনার জীবনেও এখন সেই প্রক্রিয়া চলছে। এই পুরো প্রক্রিয়ায় কিন্তু ইউনিভার্সের উপর বিশ্বাস ধরে রাখবেন। পুরনো শক্তি সরিয়ে ফেলা হচ্ছে যাতে নতুন শক্তি, নতুন সুযোগ আর নতুন আত্মিক আলো আপনার জীবনে প্রবাহিত হতে পারে। বন্ধুরা, এই সময় আপনার আত্মিক জাগরণের, আপনার হৃদয় এখন আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল ও গভীরভাবে সংযুক্ত হতে শুরু করেছে। এখন আপনি শুধু শুনছেন না, অনুভব করছেন। প্রতিটি সংকেত, প্রতিটি আশীর্বাদ, প্রতিটি কম্পন। কখনো কখনো এই জাগরণটা কিছুটা অস্বস্তিকর মনে হতে পারে, যেন ভেতরে কিছু বদলাচ্ছে, কিছু টান পড়ছে, যেন পুরনো আপনি ধীরে ধীরে মুছে যাচ্ছেন, আপনি নতুনভাবে জন্ম নিচ্ছেন। কিন্তু এই পরিবর্তন বেদনাদায়ক নয়, এটি এক পবিত্র রূপান্তর। যেমন একটি বীজ মাটির ভেতরে ভেঙে যায়, তবেই তো গাছ জন্মায়, ঠিক তেমনি আপনিও এখন আপনার পুরনো সীমাবদ্ধতা ভেঙে নতুন সত্তায় প্রস্ফুটিত হতে চলেছেন। ইউনিভার্স আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে শুরু করেছে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো কোনো গান বা কোনো সংকেতের মাধ্যমে, অচেনা মানুষের বলা হঠাৎ কোনো কথার মাধ্যমে যা সরাসরি আপনার হৃদয়ে গিয়ে লাগে। মনে রাখবেন, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো সেই সব ডিভাইন সংকেত যা আপনাকে পথ দেখাচ্ছে। আপনার জানা উচিত আপনি একা নন। বন্ধুরা, নির্দ্বিধায় এগিয়ে যান। কর্ম আপনার সঙ্গে, মহাবিশ্বের ডিভাইন শক্তি, দিব্য শক্তি আপনার সঙ্গে। আপনার প্রতিটি পদক্ষেপের সঙ্গে এক রক্ষাকারী শক্তি চলছে। সে আপনাকে পড়ে যেতে দেবে না, হার মানতে দেবে না। সে আপনাকে ঠিক সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছে দেবে।
এই সময়টা আপনার জন্য বিশ্বাসের পরীক্ষা। কখনো কখনো যখন আপনার মনে হবে কিছুই ঘটছে না, তখনই আসলে সব কিছু বেশিভাবে ঘটছে। শুধু আপনার বিশ্বাসকে নড়বড়ে হতে দেবেন না। কখনো কখনো যখন আপনার মনে হবে কিছু ঘটছে না, তখন ইউনিভার্সের ওপর শুধু বিশ্বাসটা ধরে রাখবেন। হয়তো আপনি দেখতে পারছেন না, কারণ জাদু সবসময় নীরবতা আর ধৈর্যের মধ্যে বেড়ে ওঠে, কোলাহলে নয়। এখন আপনার জীবনে এক নতুন দরজা খুলতে চলেছে। এই দরজাটি খুলছে আপনার পরিশ্রম, আপনার বিশ্বাস এবং আপনার সৎ কাজের চাবির দ্বারা। এটা সেই দরজা যার ওপারে আপনার আসল যাত্রা শুরু হবে। সেই যাত্রা যা আপনাকে নিয়ে যাবে আপনার উদ্দেশ্যে, আপনার পরিচয়, আপনার আত্মার মিশনের দিকে। বন্ধুরা, আপনার আত্মা কোনো সাধারণ আত্মা নয়। আপনার ভেতরে আছে এক প্রাচীন শক্তি, যেই শক্তি যুগ যুগ ধরে এই পৃথিবীতে ফিরে আসে মানুষের জীবনে আলো ছড়াতে। আর হ্যাঁ, এইবার আপনার জন্ম কোনো কারণ ছাড়া হয়নি। আপনার অস্তিত্ব এসেছে এক উদ্দেশ্য নিয়ে। কারো জীবনে অনুপ্রেরণা হয়ে ওঠা, কারোর অশ্রু মুছে দেয়া, কাউকে আবার বিশ্বাস করানো যে অলৌকিক ঘটনা সত্যিই ঘটে। আর এই কারণেই ইউনিভার্স এখন আপনার জীবনে নতুন দিক আনতে চলেছে। আপনার ভেতরের যে আলোটি, সেটি আর লুকিয়ে থাকতে পারবে না। এখন আপনার আত্মা নিজেকে প্রকাশের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনার চিন্তাধারা বদলাবে, আপনার অনুভূতিগুলি গভীরভাবে পরিশুদ্ধ হবে এবং আপনার জীবন এক নতুন আত্মিক উচ্চতায় পৌঁছে যাবে। হয়তো কিছুদিন ধরে আপনি এক ধরনের অজানা অস্থিরতা অনুভব করছেন।